ইহুদিরা এই ব্রিটেনের সহযোগিতায় এখানে অবৈধভাবে বসতি গেড়েছে। এই অবৈধ ইহুদিদেরকে ফিলিস্তিনের পবিত্র মাটি থেকে উচ্ছেদ করতে হবে।
মুসলিম হিসেবে এর প্রতিবাদ জানাই, কেননা এই বোমার প্রতিটি আঘাত সেই গাজার মুসলমানদের বুকে শুধু লাগে না, মুসলিম হিসেবে পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের এই কলিজায় আঘাত লেগে যায়। আমরা আজকের সমাবেশ থেকে এই শাসক গোষ্ঠী ইসরায়েলের এই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা এবং প্রতিবাদ ব্যক্ত করছি।
স্বৈরাচার ফেসিবাদ সরকার, যাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি, তারা দিল্লিতে বসে এই দেশকে যারা অস্থিতিশীল পরিবেশ করবে, এই বাংলাদেশের মুসলমানরা এটা বরদাস্ত করবে না। বিশেষ করে মানিকগঞ্জের মাটিতে গরু খাওয়া নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন যদি কোনো পদক্ষেপ না নেয়, এর দায়ভার প্রশাসনেরই আগামীতে নিতে হবে। আমরা
সেই নীতি লঙ্ঘন করে, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কিন্তু এরপরেও আমরা দেখতে পেয়েছি এই জাতিসংঘ, এই মুসলিম লীগ, এই আরব লীগ, এই ওআইসি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। আমরা দেখেছি ইয়েমেনের একটা ছোট্ট বিদ্রোহী সশস্ত্র সংগঠন হুতিরা তাদের উপরে আক্রমণ করেছে। পাশের বিরাট রাষ্ট্র মিশর বসে বসে দেখেছে, তারা কোনো তারা এগিয়ে আসেনি। আমরা এই জন্য বলতে চাই, বিশ্ব মুসলিমদের যে পর্যন্ত চোখ না খুলবে, এই ফিলিস্তিনের স্বাধীনতা কোনোদিনও সম্ভব না।
আমরা অন্তত কিছু না করতে পারলেও ফিলিস ইসরায়েলি যে পণ্যগুলো রয়েছে, যে পণ্যে আমার নিরীহ ভাই বোনের রক্ত লেগে আছে, আমরা সেই পণ্যগুলোকে বয়কট করব। এবং সেই সাথে যারা ইসরায়েলকে মদত দেয়, যারা ইসরায়েলের দোসর, আমেরিকা, ইন্ডিয়া সহ এই সমস্ত দেশের পণ্য আমরা বয়কট করব। ফিলিস্তিনে একদিন স্বাধীনতার সূর্য উঠবে। বাংলাদেশের জনগণ পাঁচ আগস্টে যেমন স্বাধীনতার স্বাদ পেয়েছে, ইনশাআল্লাহ ফিলিস্তিনের জনগণও তেমনই একটি স্বাধীনতার স্বাদ পাবে অতি নিকটে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।